এটা সুদখোর নষ্ট ইউনূসের ছবি পড়াইছি, কারণ তার জন্য আমার জননেত্রীকে অসম্মানিত হতে হয়েছে, তার জন্য বাংলাদেশ ধ্বংস হয়ে গেছে এই ডক্টর সুদখোর ইউনূসের জন্য। আপনার কাছে কি মনে হয় মানুষের জন্য ভালো করেছে? কাদের জন্য ভালো করেছে? যারা রাজাকার স্বৈরাচার তাদের কাছে সে ভালো, সে আমাদের কাছে ভালো না। দেশের সাধারণ জনগণের কাছে সে ভালো না, সে ভালো মানুষ না, সে একটা নষ্ট মানুষ। তার জন্য আমার জননেত্রী অন্তবাস নিয়ে কিছু টোকায় নগ্ন উল্লাস করেছিল, তার জন্য, এই মানুষটার জন্য আমার জননেত্রীকে খুনি হিসেবে তুলে ধরেছে সারা বাংলাদেশের মানুষ। অথচ আমার জননেত্রী শেখ হাসিনা এই বাংলার মানুষের জন্য অনেক কিছু করেছে, এই বাংলার মানুষকে ভালো রেখেছে। বা এই দেশকে রক্ষা করতে হলে, এই দেশকে বাঁচাতে হলে এই মানুষটাকে পুড়িয়ে ফেলতে হবে। তাই আমি তাকে পুড়িয়ে ফেলবো। এটা দেখুন, এটা সুদখোর ইউনূসের ছবি, এটা বাংলাদেশ ধ্বংসকারীর ছবি, এটা চক্রান্তকারীর ছবি, এটা নোংরা নষ্ট মানুষের ছবি। আমি নষ্ট মানুষের ছবি আজকে পুড়িয়ে দিব জনসম্মুখে। আমি এটাই বলতে চাই, তাকে রাখা যাবে না, তাকে একদম নির্মমভাবে হত্যা করতে হবে। তাই আমি আজকে ওকে পুড়িয়ে আমি জনসম্মুখে পোড়াতে চাই যে তাকে যেন দেশের মানুষ দেখে যে এই নষ্ট মানুষটা না দেশের প্রত্যেকটা মানুষকে ভিতরটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছে যেমন, এই জন্য আমি তাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিব। আপনার কাছে কি মনে হয় মানুষের জন্য ভালো করেছে? কাদের জন্য ভালো করেছে? যারা রাজাকার স্বৈরাচার তাদের কাছে সে ভালো, সে আমাদের কাছে ভালো না। দেশের সাধারণ জনগণের কাছে সে ভালো না, সে ভালো মানুষ না, সে একটা নষ্ট মানুষ। তার জন্য আমার জননেত্রী অন্তবাস নিয়ে কিছু টোকায় নগ্ন উল্লাস করেছিল, তার জন্য তার জন্য আমার জননেত্রীকে অসম্মান করেছে এই বাংলার মানুষ। তার জন্য আমার জননেত্রীকে মিথ্যা খুনি প্রমাণিত, খুনি সে খুন করেছে এটা বলেছে বাংলার মানুষ। এই মানুষটার জন্য আমার জননেত্রীকে খুনি হিসেবে তুলে ধরেছে সারা বাংলাদেশের মানুষ। অথচ আমার জননেত্রী শেখ হাসিনা এই বাংলার মানুষের জন্য অনেক কিছু করেছে, এই বাংলার মানুষকে ভালো রেখেছে। বাংলাদেশ জননেত্রী শেখ হাসিনাকে ছাড়া ভালো নেই। আজকে এই মানুষটার জন্য দেশের এই অবস্থা, শুধু এই নোংরা মানুষটার জন্য। তাই এই দেশকে রক্ষা করতে হলে, এই দেশকে বাঁচাতে হলে এই মানুষটাকে পুড়িয়ে ফেলতে হবে। তাই আমি তাকে পুড়িয়ে ফেলবো, আমার নেত্রীর সম্মান আমরা ফিরিয়ে দিব ইনশাল্লাহ। আমি জনসম্মুখে এই মানুষ এইটাকে আমি পোড়াতে চাই।
এই নষ্ট মানুষ, নষ্ট মানুষটাকে আমি পুড়িয়ে দিচ্ছি, জনসমক্ষে আমি পোড়াচ্ছি, নষ্ট মানুষকে জনসমক্ষে পোড়াচ্ছি, যার কারণে আমার জননেত্রীকে অসম্মানিত হয়েছে হয়েছে। এটা সুদখোর নষ্ট ইউনূসের ছবি পোড়াইছি, কারণ তার জন্য আমার জননেত্রীকে অসম্মানিত হতে হয়েছে, তার জন্য বাংলাদেশ ধ্বংস হয়ে গেছে। এই ডক্টর সুদখোর ইউনূসের জন্য বাংলার মানুষ আজ শান্তিতে নাই। সুদখোর ইউনূসের জন্য বাংলার মানুষ অশান্তিতে আছে, কষ্টে আছে, দুঃখে আছে, বাংলার মানুষ আতঙ্কে আছে। তার নিজের জান নিয়েই পালানোর, কোথায় যাবে কি করবে মানুষ বুঝতে পারছে না। কোনো নারী সুরক্ষিত নাই ভাই, কোনো নারী সুরক্ষিত নাই। সব ধ্বংস করে দিয়েছে এই নোংরা মানুষটা, এই সুদখোর ইউনূস সবকিছু ধ্বংস করে দিয়েছে।